এনসিপি কেন আসলে ডিফিকাল্ট পরিস্থিতির মধ্যে নিজেদেরকে মনে করছে? আর
এনসিপি ভালো বলতে পারবে, আমি তো ধরেন জানি না, তবে পরিস্থিতিটা যেরকম দাঁড়াইছে তাতে এনসিপি ধরেন সাদা চোখে যেগুলি আমরা দেখছি, গোপালগঞ্জে ধরেন তারা এক ধরনের সিকিউরিটি প্রবলেমে পড়ছে, চিটাগাংয়ে ধরেন এক রকমের তাদের ব্যাপারে বিএনপি ক্ষোভ দেখাইছে, এমনকি ধরেন নেত্রকোনাতেও। তো এইগুলি ধরেন যদি ধরেন তারা যদি এগুলিকে ডিফিকাল্টিজ মনে করে, তাইলে আসলে এগুলির ব্যাপারে বলতে হবে যে এগুলির অনেকগুলিকে তারা আবার সেলফ ক্রিয়েটেডও মনে করে। অনেকে মনে করে যে এগুলি হচ্ছে তারা ডেকে আনছে তাদের জন্য এই সমস্যাগুলি, অথবা তাদের নিজেদের তৈরি করা।
একনল সোপ, দেশের নম্বর 1 হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
আমি এইভাবে দেখি না, এগুলি পলিটিক্যাল রেটরিকের জায়গা থেকে আমি দেখি না। আমার নিজের মনে হয় যে গোটা বাংলাদেশই আসলে একটা আশঙ্কাজনক পরিস্থিতির সামনে যাচ্ছে।
জি কামিম ভাই, আপনি একজন আইনজীবী, আমি আপনার কাছে জানতে চাই যে বর্তমানে যে বিচার ব্যবস্থা বা বিচার প্রক্রিয়া যেটি চলছে, সেই প্রক্রিয়াটি কি সঠিকভাবে চলছে, কি মনে হয় আপনার কাছে?
আমার নিজের যেটা ধরেন আমাদের জায়গা থেকে আমরা বলছিলাম যে এই বিচারটা আসলে আমাদের এখানে বিশেষত শেখ হাসিনার বিচারের জন্য আমাদের যেটা সাজেশন ছিল, আমরা চাইছিলাম যেটা একটা আন্তর্জাতিক আদালতেই হোক, সেখানে তার শাস্তি মৃত্যুদণ্ড হবে না, তাতে কিছু যায় আসে না। তার যদি 3 বছরেরও মানে আমাদের এখানকার গণমানুষকে খুন করার জন্যে আন্তর্জাতিক আদালতে যদি তিনি 3 বছরের জন্য দণ্ডপ্রাপ্ত হইতেন, আর আমরা যদি তার মৃত্যুদণ্ডও দিই তার অনুপস্থিতিতে, তাতে 3 বছরের যে আসলে তার শাস্তি হইতো সেইটা গ্রহণযোগ্যতা দুনিয়া জুড়ে মৃত্যুদণ্ড দেওয়ার চাইতে বেশি হইতো। আমি এইভাবে দেখি। আর আমি মনে করি যে আমাদের এখানে বিচারটাকে প্রশ্নের ঊর্ধ্বে আনার জন্য যেই ধরনের প্রস্তুতি দরকার, হয়তো সঠিক বিচারই হবে। আমাদের বিচারের ভাষায় দুইটা জিনিস বলে, আমাদের বলে জাজমেন্ট সম্পর্কে একটা খুব কমন ইয়ে আছে যে কেবলমাত্র বিচার করলে হয় না, ন্যায় বিচার যে হয়েছে এটা আসলে দেখাইতে হয়। মানে শুধু ন্যায় বিচার করার ব্যাপার না, ন্যায় বিচারটা প্রদর্শন করার ব্যাপার যে ন্যায় বিচার হয়েছে। এইখানে আদালতে যে তাদের বিচারটা হবে, সেই বিচারের ফরমেশনের ক্ষেত্রে কতগুলি প্রশ্ন একদম প্রথম থেকে উঠছে, সেই জায়গাগুলি সেই দাগগুলি তো সে অতিক্রম করতে পারবে না। আমি এর মধ্যেও বলছি যে যেটা করা দরকার, এইখানে তারা যে অপরাধ করছে এগুলির যে পরিমাণে ডকুমেন্টেশন আছে, যেই পরিমাণে এখনও পর্যন্ত আহত লোকজন আছে, যেই পরিমাণ নিহত পরিবার আছে, এদের বিচার তো ধরেন শাস্তি তো অনিবার্য, বিচার হইলেই শাস্তি অনিবার্য। বিচারে যেটা দেখানো দরকার এটা হচ্ছে নিরপেক্ষতা, বিচারে যেটা দেখানো দরকার এটা হচ্ছে যে তাদের প্রতি আমাদের কোনো অভিমান, ক্ষোভ বা রোষ থেকে আমরা করছি না, আসলে সমাজে একটা বিচারকে প্রতিষ্ঠিত করার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য মানদণ্ড বা স্ট্যান্ডার্ডের উপরে অনেক বেশি নজর দেওয়া দরকার।
একটা মানদণ্ড বা স্ট্যান্ডার্ড সেট করা।
এইখানে যদি আপনি বিচার করতে পারেন তাইলে শাস্তি অনিবার্য। আপনাকে যেটা করতে হবে যে আপনার বিচার যে আসলে সারা দুনিয়াতে গ্রহণযোগ্য হওয়ার জন্যে যেই ধরনের পদক্ষেপগুলি আপনার নেওয়া দরকার সেটা নিতে হবে, আর কিচ্ছু না।
জি, শেষ পর্যায়ে চলে এসেছি, আরও অনেকগুলো প্রশ্ন ছিল হাসনাত কায়েম ভাইয়ের কাছে, আমি শেষ প্রশ্নটা আমি করতে চাই। আপনি সম্প্রতি সাক্ষাৎকারে বলেছেন যে খুব ভালো নির্বাচন আশা করা কঠিন। কেন আপনার কাছে মনে হয়েছে যে আসলে খুব ভালো নির্বাচন আশা করা কঠিন?
না, আমাদের এখানে সবচেয়ে ভালো নির্বাচনের ধরেন স্ট্যান্ডার্ডকে আমরা শাহাবুদ্দিন সাহেবের নির্বাচনকে মনে করি সবচেয়ে 91 নির্বাচন আমাদের এখানে যা হয়েছিল আর কি। এবারে নির্বাচন হইতে পারতো, তাকে ছাড়া যাইতে পারতো, কিন্তু প্রথম থেকে এটাতে ছাড়া যেতে পারতেন না। এর একটা কারণ ছিল যে আসলে একটা পার্টিকে আসলে আপনি রাজনৈতিক কর্মকাণ্ড থেকে তার কার্যক্রম স্থগিত করছেন, তার মানে ওইটা পুরোটাকে আপনি কখনোই আসলে সবার ইনক্লুসিভ ইলেকশন হচ্ছে এটা আপনি মনে করতে পারতেছেন না। তাহলে শাহাবুদ্দিনের সময় থেকে আপনি একটা ইনগ্রিডিয়েন্টস অনিবার্যভাবে এমনি আপনার কম থাকতেছে। তারপরে যেটা হইতে পারতো যে আমাদের মধ্যে যদি আমরা সবাই মিলে একটা সৌহার্দ্যমূলক পরিবেশ থাকতো, আমাদের ব্যুরোক্রেসিকে ওনাদের সময় ওনারা যেভাবে কন্ট্রোল করছিলেন, অ্যাডমিনিস্ট্রেশনকে উনি যেভাবে, পুলিশকে যেভাবে আসলে কন্ট্রোলে নিয়েছিলেন এবং তারা যতটা নিউট্রাল রোল নিতে পারছিল সেটা যেভাবে প্রদর্শিত হয়েছিল, এখন মনে হচ্ছে যে আপনার এই গভর্নমেন্টের তো সবচাইতে বড় অক্ষমতার জায়গা হচ্ছে তার প্রশাসনের উপর কন্ট্রোল নাই, পুলিশের উপরে কন্ট্রোল নাই, নির্বাচন কমিশনের উপরে কন্ট্রোল না থাকাটা ভালো, কিন্তু সেইটা না থাকা মানে যদি পুরনো আইনে হয় তাহলে সেটা ভালো না। এখন পর্যন্ত নির্বাচন কমিশন পুরনো আইনে চলতেছে, পুরনো ধাঁচে চলতেছে, তাহলে সেইটা আবার ভালো না। এইসব মিলে আসলে আমার কাছে মনে হয়েছে যে খুব ভালো নির্বাচন যেটা আমরা আশা করি সেরকম নির্বাচন আসলে এই সময়ের মধ্যে এরা করতে পারবে না। কিন্তু আমরা সবাই মিলে যদি চাই, সমস্ত রাজনৈতিক দলের মধ্যে যদি এইটুকু ঐকমত্য দাঁড়ায় যে আমাদের একটা সবার কাছে গ্রহণযোগ্য হবে এরকম একটা নির্বাচন আমাদের করতে হবে, আমরা যদি চাই তাইলে হয়তো সেটাকে তার যে ঘাটতি আছে সেটাকে অন্যান্য ক্ষেত্রে যেরকম পূরণ করার চেষ্টা করতেছি, এইখানেও যদি সবাই মিলে তাদেরকে সহায়তা করি তাইলে হয়তো একটা অ্যাকসেপ্টেবল ইলেকশন হইতে পারে, not up to the mark.